প্যারাগুয়ের বিপক্ষে বাঁচা মরার লড়াই, আর এই ম্যাচে কি হয়নি? লাল কার্ড, হলুদ কার্ড, আক্রমণ, পাল্টা আক্রমণ সবকিছুই ছিল। তবে সবচেয়ে চমকে দেওয়ার ব্যাপার হলো এ ম্যাচে এক হালি গোল দিয়েছে ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে হতাশার ড্রয়ের পর প্যারাগুয়ের বিপক্ষে গোলের খাতা খোলার সুযোগ পেয়েও হাতছাড়া করেন লুকাস প্যাকেটা, মিস করেন পেনাল্টি। তবে ভিনিসিয়াস জুনিয়র এবং সেভিওর নৈপুণ্যে সেই আক্ষেপ ঘুচিয়ে প্রথমার্ধে বড় নির্ণায়ক ব্রাজিল। শেষ দশ মিনিটে প্যারাগুয়ের রক্ষণ রীতিমতো তছনছ করে তিনবার বল জালে জড়িয়েছেন ভেরি সেভিওরা। কোপা আমেরিকার ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হয়েছিল এদিন ব্রাজিল। প্রথমার্ধের খেলা শেষে তিন শূন্য গোলে এগিয়ে থাকে ব্রাজিল। প্রথমার্ধেই জোড়া গোল করেন ভিনিসিয়াস জুনিয়র এবং একটি গোল করেন সেভিও। ম্যাচের চৌত্রিশতম মিনিটে পেনাল্টি মিস করে সেখান থেকে ব্রাজিলকে লিড এনে দেন ভিনিসিয়াস জুনিয়র। বাঁ পায়ের দুর্দান্ত শটে জালে বল জড়িয়ে দেন এই তারকা। এরপর ম্যাচের তেতাল্লিশতম মিনিটে আরও একবার গোল, বাঁ পায়ের শটে দুই গোল করেন সেভিও। এরপর দুই শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল। প্রথমার্ধে ইনজুরির সময় আরও একটি গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। তাতে প্রথমার্ধেই ব্রাজিলের ব্যবধান গড়ায় তিন শূন্য গোলের ব্যবধান। দ্বিতীয়ার্ধে আক্রমণ ধাঁচ বাড়িয়ে দেয় প্যারাগুয়ে। এমন ম্যাচে আটচল্লিশতম মিনিটে ব্রাজিলের জালে প্রথম বল জড়ালেন প্যারাগুয়ের ডিফেন্ডার ওমরাল ডিরাডে। এখানে অ্যালিসন ব্র্যাকের যেন বাজ পাখি, কয়েকবার ব্রাজিলকে বাঁচিয়ে দিয়েছেন তিনি। এতটাই আক্রমণাত্মক হয়েছিল প্যারাগুয়ে যে ফুটবল মাঠে বল রেখে প্লেয়ারদের সঙ্গে মারামারিতে বাঁধিয়ে দিয়েছিলেন বারবার। তাই তো অ্যান্ড্রেস কিওয়াস শেষ পর্যন্ত লাল কার্ড দেখিয়ে মাঠ ছেড়েছেন। মারামারির ঘটনায় ব্রাজিলিয়ান ফুটবলার উইন্ডেলকে হলুদ কার্ড এবং প্যারাগুয়ে প্লেয়ারকে হলুদ কার্ড দেখিয়েছেন। কেননা এই ম্যাচে তুমুল মারামারি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, হাতাহাতি হয়েছে, অনেক কিছুই হয়েছে। শুরুটা হয়েছিল ভিনিও জুনিয়রকে ধাক্কা মেরেছিল পেরুর একজন ফুটবলার। তাতে শুরু হয়ে যায় বিতর্ক, বিতর্ক থেকে হাতাহাতি এবং শেষ পর্যন্ত মারামারি, যেখানে দুইটি হলুদ কার্ড দেখিয়েছেন রেফারি। শেষ পর্যন্ত প্ল্যানটি থেকে আরও একটি গোল করেন। চার এক গোলে ব্যবধানে প্যারাগুয়েকে একেবারে উড়িয়ে দিয়েছে ব্রাজিল। এক হালি গোলে দুর্দান্ত জয়, অতঃপর কোয়ার্টার ফাইনালে টিকে থাকল ব্রাজিল।